হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে সিম সাপোর্টেড android Smartwatch নিয়ে কথা বলবো। এছাড়াও কিন্তু নন অ্যান্ড্রয়েডও আছে। এগুলোর মধ্যে কি কি মডেল আছে দেখেন, S9 আছে, এই পাশে 5G ultra max পাচ্ছেন। আর এটার মডেলটা হচ্ছে BW9 online এডিশনটা অ্যান্ড WS9, এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা থাকবে, রুটেড কিন্তু ক্যামেরাটা। K10 রয়েছে, যেটা সিম সাপোর্টেড, অনেক বেশি পপুলার। আমাদের কাছে DZ09 রয়েছে। এরকম অনেকগুলা মডেল পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস, স্পেসিফিকেশন এগুলো জানিয়ে দেবো। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Ultra S9। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার, গোল্ডেন কম্বিনেশন। যেটা আমরা একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এটার মধ্যে 4/64 ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এই যে 4/64 ডুয়েল ক্যামেরা, যেটার মধ্যে আপনারা ইউটিউব, ফেসবুক, ইমু, হোয়াটসঅ্যাপ, টিকটক, মেসেঞ্জার সকল কিছু চালাতে পারবেন। দুইটা স্ট্রেপ থাকবে, একটা বডি থাকতেছে সিলভার, সাথে ডাবল স্টেপ থাকবে, একটা হচ্ছে অরেঞ্জ স্টেপ, একটা ব্ল্যাক স্টেপ থাকতেছে। প্রাইস পড়বে মাত্র 4200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 4200 টাকার মধ্যে S9 আলট্রাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 5G ultra max. এটার মধ্যে কি কি আছে? ফেসবুক আছে, ইয়াহু আছে, BBC news আছে, গুগল আছে। এখানে 5G plus দেওয়া আছে, 5G ultra max super AMOLED display সহকারে দেওয়া আছে। খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে। এখানে কি কি ফিচার আছে সকল কিছু এখানে ডিসপ্লেতে রয়েছে। অ্যান্ড আমরা যদি একটু আনবক্সিং করে দেখাই এটার ভিতরে কি কি থাকতেছে, একটা সিলভার বডি থাকতেছে। দেখেন চমৎকার একটা কোয়ালিটির মধ্যে থাকবে, সাথে থাকবে একটা স্ট্রেপ অরেঞ্জ কালারের মধ্যে, সিলভার বডির সাথে অরেঞ্জ স্ট্রেপ দিয়ে আবার ম্যাগনেটিক চার্জার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকা। সব জায়গায় দেখেন 2500 টাকা করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। 500 টাকা ডিসকাউন্টে আপনারা 5G ultra ম্যাক্সটা নিতে পারবেন। অ্যান্ড নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটি collection, BW9 online edition, SIM supported. And এই পাশে ক্যামেরা পাচ্ছেন অ্যান্ড ক্রাউন বাটনটা রয়েছে, এটাও কিন্তু সিম সাপোর্টেড। আমরা যদি দেখাই এটা আনবক্সিং করে, এটার ভিতরে আছে ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন, একটা সিলভার বডি আছে অ্যান্ড সিম, এই পাশে সিমটা ভরতে পারবেন। এটা প্রেস করলে টান দিলে কিন্তু ক্যামেরাটা পাচ্ছেন, এখানে ক্যামেরাটাও থাকতেছে, সিম সাপোর্টেড। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 2000 টাকা। স্ট্রেপ থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাগনেটিক চার্জার থাকতেছে মাত্র 2000 টাকার মধ্যে। মডেলটা আমরা আবারও বলে দিচ্ছি BW9। এই যে দেখেন এখানে দেওয়াই আছে BW9 online addition, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। 2G supported, 4G supported camera রয়েছে এখানে, আপনি গুগল সাপোর্ট করবে, ফেসবুক, ইয়াহু এগুলা কিন্তু চালাতে পারবেন। অ্যান্ড সাথে যে কালেকশনটা আছে এরপর দেখাবো WS9 ultra, এটাও অনেক সুন্দর একটি কালেকশন। আমরা যদি দেখাই আনবক্সিং করে, এটার মধ্যেও কিন্তু আপনারা খুব সুন্দর একটা বডি পাচ্ছেন। ব্ল্যাক কালারটা আছে, সিলভার কালার, দুইটা কালার হয় এটার মধ্যে। ব্ল্যাক স্ট্রেপ দিয়ে হবে, সাথে একটি মানে ওয়্যারলেসের মধ্যে ম্যাগনেটিক একটা ডট দেওয়া আছে। আর এটার ক্যামেরাটা কোথায় আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাস্ট ক্যামেরাটা শো করে দিচ্ছি। এই যে এটাই হচ্ছে ক্যামেরাটা, ক্রাউন বাটন যেখানে, এখানেই আপনি ক্যামেরাটা পাচ্ছেন। এই যে ক্যামেরাটা রোটেট করা যায়, এভাবে আপনি চাইলে ঘোরাতেও পারবেন।
ঘুরিয়ে কিন্তু ফ্রন্টে ব্যাকে দুই সাইডে ইউজ করতে পারবেন, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি এগুলো করতে পারবেন। আর এই পাশে সিমের স্লটটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস, সব জায়গায় দেখবেন 5000 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 4500 টাকায়। 4500 টাকায় WS9 dual camera সহ এই প্রোডাক্টটি নিতে পারবেন। ভেরিয়েন্টটা হচ্ছে 8/128, 8 GB 128 GB ভেরিয়েন্টের মধ্যে। ওকে, তারপর দেখাবো K10 model. K10 অনেক বেশি পপুলার, প্রচুর সেল করে এই প্রোডাক্টটা। ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। K10 এটা 1300 টাকার মধ্যে নিতে পারবেন, সিম মেমোরি সাপোর্টেড, কিন্তু একদম অল্প বাজেটের মধ্যে চমৎকার একটি ওয়াচ K10। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে DZ09। দেখেন এটার মধ্যেও কিন্তু আপনি একটি চার্জার পাচ্ছেন, একটা ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, অ্যান্ড এটা হচ্ছে ঘড়িটা। ঘড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ঘড়ি। এই পাশে ক্যামেরা থাকতেছে, এই পাশে অন অফ বাটন রয়েছে অ্যান্ড চার্জিং পোর্টটা আছে এই পাশে। 1000 টাকা বাজেটের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটি কালেকশন। আমরা আবারও একটু প্রাইসটা বলে দিচ্ছি, DZ09 এটা 1000 টাকার মধ্যে নিতে পারবেন। K10 নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে। সবাই 1450 1500 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়। অ্যান্ড এরপর যেটা দেখাবো এটা হচ্ছে WS9 Ultra, এটাও সবাই সেল করতেছে 5000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। অ্যান্ড এই প্রোডাক্ট হচ্ছে BW online addition, এটা সবাই সেল করতেছে 2500 করে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকার মধ্যে। 5G ultra max এটা সবাই সেল করতেছে 2500 টাকা, আমরা 2000 টাকার মধ্যে দিচ্ছি। অ্যান্ড Ultra S9 সবাই সেল করতেছে 4700 4800 করে, আমরা দিচ্ছি মাত্র 4200 টাকায়। প্রতিটা প্রোডাক্টই আমরা চাই যে সেল বেশি হোক, প্রফিট কম, মানে আমাদের টার্গেটই হচ্ছে সেল করব সারা বাংলাদেশ ব্যাপী, সব জায়গায় নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, সবার হাতে হাতে আমরা চাই Smartwatch থাক। আর Bikhyata Bazar .com মানে আপনার আস্থার একটা জায়গা, যেখান থেকে অথেন্টিক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 120 টাকা পে করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা আপনার পছন্দের প্রোডাক্টটি। একদম ঘরে বসে আপনার প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।